সকাল থেকেই গুমোট গরম, মাঝে মধ্যেই মেঘের ঘনঘটা। শহরের চিত্রটা ঠিক এরকমই। তাহলে কি দুয়ারে বর্ষা? নির্ধারিত সময়ের বেশ কিছুটা আগেই আন্দামান সাগরে প্রবেশ করেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। কেরলেও 27 জুনের মধ্যেই বর্ষা প্রবেশ করবে। কেরলে বর্ষা প্রবেশের সময় সাধারণত 1 জুন। 2009 সালের পর এই প্রথম এত আগে বর্ষা আসতে চলেছে। দেশ জুড়ে বেশ কিছু রাজ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। প্রবল বর্ষণে ভাসছে গোয়া, মুম্বাই, পুনে। কমলা সতর্কতা জারি হয়েছে।
गोवा के लिए ऑरेंज वार्निंग इशू करें। ये ऑरेंज वार्निंग में ये है कि very heavy rainfall we are expecting over isolated areas and heavy rainfall we are expecting over a few places of the Goa. So due to the formation of the weather system and shear zone, the meteorological situation is formed like way कि ये बारिश हमारे ऊपर अपने गोवा ऊपर बढ़ रही है। ये इंफॉर्मेशन हमने 18 से कॉन्स्टेंटली इशू करना शुरू किया था इन एंटिसिपेशन ऑफ सिस्टम एंड अभी जो हम देख रहे हैं वेदर पैटर्न के हिसाब से, सो आज का फोरकास्ट हमने इशू किया है।
পর্যটনের জন্য প্রতি বছরই রাজস্থানের উট আসে কেরলের বিচে। বর্ষা শুরু হলে আবার মরু প্রদেশে পাড়ি দেয় তারা। এদিকে সময়ের আগে বর্ষা এসে যাওয়ার ফলে এদেরও ফিরে যেতে হচ্ছে সময়ের আগেই।
अभी जैसा बारिश चालू हो जाएगा वैसा हम रिटर्न जाएगा।
आप वापस आए?
हाँ, वापस जाएगा। हाँ, कस्टमर होता है बट मंडे से कमती रहता है, सैटरडे संडे 2 डेज कलेक्शन होता है। और अभी ये बारिश का मौसम है तो पब्लिक बहुत कमती है, बहुत कलेक्शन है।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভিগার্ড। V-Guard AC stabilisers.
এদিকে রাজ্যের অন্যান্য প্রান্তে যখন প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তখন এ রাজ্য এখনো গরমে কাবু। তবু বর্ষা আসার আগেই প্রস্তুতির স্বার্থে উত্তরবঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক স্তরে সতর্ক থাকার বার্তা দিয়েছেন তিনি।
দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি এখন থেকে করতে হবে। সামনে বর্ষাকাল, বর্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রাজ্য, জেলা, ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করতে হবে।
দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আজকে অগ্রসর করেছে, আর আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ুকে, আবহাওয়াকে প্রভাবিত করার জন্য যে সিনপটিক সিচুয়েশন, সেটা হচ্ছে একটি পূর্ব পশ্চিম বিস্তৃত একটি অক্ষরেখা।
এসবের মিলিত প্রভাবেই সময়ের অনেক আগেই দেশ জুড়ে বর্ষা প্রবেশ করবে, এমনটাই আশা মৌসম ভবনের। বর্ষার অপেক্ষায় রাজ্যবাসী।